হ্যালো এভরিওয়ান, আমি পারমিতা, আমার আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে সোমবার, আজকে দিনটা সকালবেলা পুজো করা দিয়েই শুরু করলাম। তো নাইট শিফট আছে আমার সকালবেলা, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম ঘুম থেকে। উঠে পুজোটা সেরে নিয়ে এখন একটু গরম জল খাবো। আর এখানে দেখো রান্নাবান্নার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, শুক্তো হবে, শাক হবে। তো আমি এখানে জলটা আগে গরম করে নিয়েছি, জলটা খেয়ে নেব, তারপর একটু ব্রেকফাস্ট করব। তো সকালবেলা যেহেতু ব্রেকফাস্ট আমার বাড়িতে থাকলেই করা হয়, নাহলে তো হয় না, তো সেই জন্যই আজকে দেখো ব্রেকফাস্টে খাবো ডাল সেদ্ধ আর একটু কলা। তো খাওয়া দাওয়া করে তারপর একটু বসেছিলাম, তারপর রান্না মোটামুটি এখানে সব করে নিয়েছে দিদিভাই, শুক্তো করেছে, শাক করেছে। আমি তারপর ভাতটা বসাতে এলাম, ভাতটা বসালাম আর ডিম সেদ্ধ হচ্ছে। তো এই যে
এই যে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, একটুখানি সবুজ চা নিয়ে এলাম। তো আগে তো একদমই মানে দুধ চা ছাড়া কোনো চা আমি জীবনেও মানে পছন্দ করতাম না। তারপরে এখন এই যে হেলথের কথা ভেবে এখন সবুজ চাতে মুভ করে গেছি। এখন দুধ চা খাই না, না খাই অফিসে গেলে তো একবার করে খাওয়াই হয়, বাড়িতে খুব একটা খাই না। আর যখন বাড়ি যাই তখনও অনেকটাই খাওয়া হয়ে যায় আর কি। মা আবার আমাকে সবুজ চা দিতে একদমই পছন্দ করে না। এখন অনেকদিন পর পর যেহেতু বাড়ি যাই, আগেও বাড়িতে সবসময় দুধ চাই খেতাম, এখনও দুধ চাই খাই বাড়ি গেলে। এখানে থাকলে সবুজ চাটাই বেশি খাওয়া হয়, আর অফিসে গেলে এক কাপ দুধ চা, এইভাবেই চলছে। যতটা হেলথের খেয়াল রাখা যায়, বাকি খেয়াল তো কিছুই রাখা হচ্ছে না, ওই কোনো রকম। এখন দেখি গিয়ে একটুখানি বসবো ল্যাপটপটা নিয়ে। আজকে নাইট শিফট আছে, রাত্রিরে কাজ আছে, এখন তো কাজ নেই, এখন একটু পড়াশুনো এই আর কি। ল্যাপটপটা নিয়ে বসি চলো, তারপরে আবার দেখছি পরে কি করা যায়, সেসব শ্যুট করবো। আপাতত একটু পড়াশুনো করে নিই। বললাম পড়তে বসবো, বসছিলামও, তার আগেই দেখলাম যে এই নাইটিটা কালকে না এইখানে পড়ে গেছিলো, তাই ধুয়ে নিলাম, ধুয়ে শুকোতে দিয়ে দিই। বারান্দার এইখানটাতে শুকোতে দিয়েছিলাম, আর কালকে উড়ে বাইরে নিচে পড়ে গেছিলো, ওই জন্য আবার একটু ধুয়ে দিলাম। কি সুন্দর ওয়েদারটা দেখো, কি সুন্দর বৃষ্টি পড়ছে। এরকম ওয়েদার না ভীষণ ভালো লাগে, তবে বাড়িতে থাকলেই ভালো লাগে, রাস্তাঘাটে বেরোলে আর ভালো লাগে না। আজকে বাড়িতেই থাকবো যেহেতু, ওই জন্য ভালোই লাগছে, খারাপ লাগছে না। এবার ল্যাপটপটা খুলি, না হলে আর আমার আজকে পড়তেই বসা হবে না। সন্ধ্যের পর থেকে তারপর অফিস শুরু হয়ে যাবে, ব্যাস সব শেষ। বৃষ্টি পড়ছে, আর এই যে ল্যাপটপ আমার খুলে গেছে। আজকে না ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে আমাদের, মনে হয় ওই তিলোত্তমার কাণ্ডটার জন্যেই দিয়েছে। তো ভালো লাগছে না, কি বলবো এইসব নিয়ে, মানে কথা বলতেও ভালো লাগে না, কিন্তু ওই আমাদের জাস্টিস চাই, এটাই হচ্ছে দাবি। কারণ আমিও একটা মেয়ে, আমাকেও নাইট শিফটে অফিস যেতে হয়, কাজ করতে হয়, তো এইসব ব্যাপারগুলোর জন্য ভয় হয়, মা বাবারও ভয় হয়। কিন্তু কি বলবো, এখন যত তাড়াতাড়ি বিচার পাওয়া যায় ততই ভালো, কারণ আমিও তো একটা মেয়ে, আমাকেও তো নাইট শিফটে বাড়ির বাইরে থাকতে হয়। তো এটাই ভেবে ভেবে খারাপ লাগে। যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে, এটার উপযুক্ত বিচার যদি না হয় তাহলে আমাদের জন্য এটা লজ্জা, আর আমাদের জন্য এটা রাস্তায় বেরোনোর একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। জানি না কি হবে কি না হবে, যত তাড়াতাড়ি বিচার হয় ততই ভালো। আজকে ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে আমাদের, তো দেখা যাক কী হয়। আগের দিনও দিয়েছিল, শুক্রবারও ওয়ার্ক ফ্রম হোমই ছিল। আশা করব তাড়াতাড়ি বিচার যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই খুঁজে বার করুক ওদের, আর কি বলবো। লাঞ্চ তো করা হয়ে গেল। লাঞ্চের মেনুতে তো দেখালামই কী ছিল, তখন সকালবেলায় দেখালাম শুক্তোই ছিল, শাক ছিল, আর ডিমটা তো তখন করলামই। তো এই লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেল, এবার একটু ওষুধ খাবো আমার। এই যে ওষুধ যেটা দেখিয়েছিলাম কালকেই, ওটাই চলছে, ওটাই খাই, খেয়ে একটু রেস্ট নেব। তারপরে আবার রাত্রিবেলা কাজ আছে, রাত্রিবেলা রান্নাও করতে হবে, তো সেটা তো পরের কথা, আগে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার কাজে ফেরা যাবে। এতক্ষণ ধরে তো দেখাচ্ছিলাম আমি কী করছিলাম কী না করছিলাম। এবার খাওয়া দাওয়া হলো, অলমোস্ট তিনটে বেজে গেছে। আজকে একটু লেট করেই খেলাম, ধরো লেটে খাই না, দুটো আড়াইটের মধ্যে খাওয়া হয়ে যায়। তো চলো এবার একটু রেস্ট নিই, তারপর আবার আসছি বিকেলবেলা।
বললামই যা শরীরটা একটু খারাপ, তো এই যে ওষুধটা খেয়ে নিচ্ছি। ওষুধ সেরকমই না, ভিটামিনের একটা ওষুধ দিয়েছে, আর জ্বরের ওষুধ তো খাওয়া এখন বন্ধ করে দিয়েছি, কারণ জ্বর তো আর নেই, সেজন্য জ্বরের ওষুধটা খাচ্ছি না। এই যে ভিটামিনের ওষুধটা খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। দুপুরের ঘুমের তো মানে কোনো কিছু নেই আমার, ও বাড়িতে নেই, গেছে একটু বাজারে, তো একা একাই আছি। ওষুধটা আগে খেয়ে নিলাম, তারপরে একটু শোবো, রেস্ট নেব। বৃষ্টির ওয়েদারগুলোতে না একা একা থাকতে মনটা একটু খারাপই লাগে, আর এখন চারিদিকে যা হচ্ছে আরোই মনটা খারাপ।
একটুখানি শুয়েছিলাম, ভাবলাম একটু ঘুমাই, কিন্তু এই নাইট শিফট মর্নিং শিফট উল্টোপাল্টা শিফট করে করে না এমন বডি হয়ে গেছে যে যদি মনে করি ঘুমাবো এখন, তাও ঘুম আসে না। রাত্রিবেলা ঘুমাতে চাইলে ঘুম আসে না, মানে নিজের ইচ্ছে মতো টাইমেই ঘুমাচ্ছি, ইচ্ছে মতো টাইম মতো উঠছি, মানে কোনো লাইফ স্টাইল নেই প্রপার আমার, ঠিক আছে। ভাবলাম একটুখানি শুয়ে নিই, শুলাম, এপাশ ওপাশ করছি, কিছুতেই ঘুম আসছে না। তার উপর এখন প্রায় চারটে বাজতে যায়, আমার আবার চায়ের নেশা উঠছে। মানে অফিসে থাকতে থাকতে কোন টাইমে চা খাই, কোন টাইমে ভাত খাই, রুটি খাই, মানে কোনো তালের ঠিক নেই, ঠিক আছে। এখন ওই জন্য চায়ের একটু একটু ইচ্ছে জাগছে, তো যাই গিয়ে একটু চাই করি, কারণ ঘুম তো আমার আসছে না আর আসবেও না। শুয়ে শুয়ে এপাশ ওপাশ করা ছাড়া আর কোনো ইয়ে নেই। যাই গিয়ে একটু চা করি, চা খাই, আর কি করব। এই শিফট টাইম করে করে এই লাইফটা শেষ হয়ে যাবে। জানি না কবে কি হবে, ভালো হবে মন্দ হবে। যাই একটু চা করে নিয়ে আসি। একটুখানি সবুজ চা নিয়ে চলে এলাম। তো এখন তো একা একাই চা খাই বেশিরভাগ সময়, বাড়িতে থাকতাম মার সাথেই চা খেতাম, চা খাওয়ার পার্টনার আমার মাই ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ একটু চা করে নিয়ে এসেছি, এখন একটু চাটা এনজয় করি। একা একাই এনজয় করতে হবে, মা তো বাড়িতে, তো ঠিক আছে কোনো ব্যাপার না। চা আমার সবসময় ফেভারিট, একা খেলেও ভালো, কেউ সাথে থাকলে বেশি ভালো লাগে, বাট ও তো চা খায় না। আর ওদের ফ্যামিলিতে সবার চা খাওয়ার একটা নির্দিষ্ট টাইমিং আছে, তো সেই টাইমে তো একসাথেই খাওয়া হয়। বাট আমি তো মোস্ট অফ the টাইমই চা খেতেই থাকি, কারণ এই যে অভ্যাস, অফিসে গিয়ে গিয়ে চা খাওয়ার একটা বাজে হ্যাবিট তৈরি হয়ে গেছে। আর এখন সেই হ্যাবিটটা একটু ভালো করার জন্য একটু সবুজ চাটা খাই আর কি। দুধ চাই খেতাম আগে সবসময়, সারাদিনে কতবার দুধ চা খেয়ে নিতাম তার কোনো ঠিক নেই। এখন সবুজ চাটাই খাই, দুধ চাটা একটু অ্যাভয়েড করি। যাই হোক ঠিক আছে, চলো চাটা এনজয় করি। বাইরে বৃষ্টি আর এখন হচ্ছে না, একটু আগে পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, এখন উঠে দেখছি বৃষ্টিটা হচ্ছে না, ভালো। যদিও আজকে অফিসে বেরোবো না, বৃষ্টি হলেও কোনো অসুবিধা ছিল না, বাট হচ্ছে না যখন, ঠিক আছে চলো দেখা যাক কী হয় সন্ধ্যের দিকে। আর আজকে রাতের মেনু ঠিক করিনি এখনও, করবো, দেখি কি করি, কাজেও বসতে হবে, অনেক কিছু আছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি বিকেলবেলা।
চাটা খেয়ে আর ভালো লাগছিল না, মাকে একটু ফোন করলাম, মার সাথে একটু কথা বললাম ভিডিও কলে। তারপরেই এখন আর একটুখানি গাটা ধুয়ে নিলাম, কারণ বিকেল হয়ে গেছে, এবার তো পুজো দেবো, তার জন্য একটু গাটা ধুয়ে নিয়েছি। আর আজকে ওয়েদারটা দেখো, বাইরে এত সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছিল। এই জায়গাটা আমার ভীষণই ফেভারিট, আমার পুরোনো ব্লগে তোমরা তো দেখেইছো। তো এখানে এখন ও বললো একটু কেক বানাই, তো এখানে বিকেলবেলা বসে বসে একটু কেক বানাচ্ছিলো। তো দেখো এখানে সব কেকের সরঞ্জাম নিয়ে।
উফ বাবা, একদম ঘেমে গেছি।
ও একটা কেক বানালো, তারপরে আমি রাতের যা রান্নাটা ছিল সব করলাম, রুটি করেছি আর আলু ভাজাটা বসিয়েছি, এখনও কমপ্লিট হয়নি, তো ওটা দেখাচ্ছি। তার আগেই লগ ইনটা করতে চলে এলাম, কারণ আমার লগ ইনের টাইম হয়ে গেছে। লগ ইনটা করে নিই, তারপর গিয়ে বাকি রান্নাটা করবো। না আলোর অপোজিট আসছে, চোখ মুখের অবস্থা পাগল হয়ে গেছে পুরো। এতক্ষণ থেকে রুটি করছিলাম না, পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছে। তাড়াতাড়ি করে লগ ইনটা করে নিই, তারপরে আবার রান্নাঘরে যেতে হবে।
তো দেখতেই তো পেলে রাত্রিবেলার জন্য এই যে রুটি আর ওখানে আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা মতো করেছিলাম। তো সব কিছু রান্না কমপ্লিট। এবার আমার খুব খিদে পেয়ে গেছে, তো এখানে একটুখানি মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি যে আমার খাওয়াও হয়ে গেছে। এবার একটু কাজ করব, তারপর যেরকম রাত্রিবেলা ডিনার করি দশটা সাড়ে দশটা নাগাদ ডিনার করে নেব।
ডিনার ডান হয়ে গেল। ডিনার রুটি আর ওই আলু পেঁয়াজ ভাজা, ওটা দিয়েই ডিনারটা করলাম, আর সেরকম কিছু তো আজকে করিনি। আর ডিনারটা দেখালাম না, কি দেখাবো আর, ওই তো রুটি তখন তো দেখালামই। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আরও একটা দিন হয়ে গেল। আজকে ওয়ার্ক ফ্রম হোম ছিল বলে তাই সুবিধা, কারণ কালকে থেকে আবার অফিস, তো অফিসে গেলে পরে আর সেইভাবে কিছু ভিডিও করা হয় না। তো দেখা যাক কতটা কী করতে পারি কি না করতে পারি। চুলগুলো পুরো পাগলের মতো হয়ে গেছে, এবার একটু ফ্রেশ হবো, মুখ টুক ধোবো, তারপর ঘুমানোর তো কোনো উপায় নেই, কাজ করতে বসি। চলো কালকে আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ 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 যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর কিছু নয়। আর তো আমার ডেইলি লাইফ যেমন শেয়ার করছি সেরকম করতেই থাকবো। আজকের মতো আসছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।